আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি মৌমিতা দেবনাথ। শুরুতেই সংবাদ শিরোনাম। ট্রাইব্যুনালে হাসিনার ফাঁসির আদেশ, গণহত্যার বিচারে নতুন মাত্রা, গুম, শাপলা চত্বরে হত্যা ও দুদকের মামলা সহ ৫ শতাধিক অভিযোগ তার বিরুদ্ধে। যারা দেশ ও জনগণের সাথে প্রতারণা করে তাদের পতন হাসিনার মতোই হয়, বগুড়ায় বলেছেন রিজভী। গণতন্ত্র রক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। চট্টগ্রামে বদ্দারহাটে আখতারুজ্জামান ফ্লাইওভার ব্যবহারে বাড়ছে ঝুঁকি, বাতি নাটবল্টু চুরি করে নিচ্ছে দুর্বৃত্তরা, উদাসীন প্রশাসন। এবং কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে গত ৮ বছরে খুন ২৯০, ধর্ষণ, গুম, মাদক, ডাকাতি সহ অপরাধের মামলায় ৪,০০০-এরও বেশি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গণ অভ্যুত্থান পরবর্তীতে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্রথম মামলার রায় হয়েছে। এই রায় বিচারে নতুন মাত্রা পেয়েছে। এখনও ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গুমের দুটি মামলা ও শাপলা চত্বরে হত্যা মামলা রয়েছে। যদিও এসব মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের অপেক্ষায় রয়েছে। শুধু ট্রাইব্যুনালে নয়, দুদকেই শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যদের নামে ডজন খানেকের উপরে মামলা রয়েছে। অভ্যুত্থান পরবর্তী সারা দেশে সব মামলা মিলিয়ে ৫৫০-রও বেশি মামলায় মুখোমুখি হতে হবে শেখ হাসিনাকে। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম সহ ১৪০০ ছাত্র জনতাকে হত্যাযজ্ঞের প্রথম রায় দেখল বাংলাদেশ। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ফাঁসির আসামি।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
২০২৪ সালে ৫ আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। হেলিকপ্টারে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর তার বিরুদ্ধে হয় কয়েকশো মামলা। ১৫ মাসের মাথায় মানবতা বিরোধী ৪ অপরাধে মৃত্যুদণ্ড ও একটিতে আমৃত্যু কারাদণ্ড দেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। আর মামলার রাজসাক্ষী হওয়া চৌধুরী আব্দুল্লাহ মামুনকে ৫ বছরের দণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী মামলায় মৃত্যুদণ্ড হলেও শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরও ৩টি মামলা রয়েছে। এর মধ্যে গুমের ২টি মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে, আর শাপলা চত্বরে হত্যা মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের অপেক্ষায় রয়েছে। গুমের ২টি অভিযোগের মধ্যে গেল ১৫ বছর র্যাবের টিএফআই সেল ও ডিজিএফআই এর জেআইসি সেলে বিভিন্ন গোপন বন্দিশালায় আটকে রেখে নির্যাতনের অভিযোগ প্রমাণিত এনে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, তারিক আহমেদ সিদ্দিকী সহ র্যাব ও ডিজিএফআই এর বেশ কিছু অফিসারকে আসামি করে ফরমাল চার্জ দাখিল করা হয়। দুটি মামলা পরবর্তী শুনানি ২৩ নভেম্বর।
২০১৩ সালে ৫ মে শাপলা চত্বরের হত্যাকাণ্ড নিয়ে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর অভিযোগ করে হেফাজত। এই ঘটনাও শেখ হাসিনা সহ ২১ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। ১২ নভেম্বর এই মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের সময় বাড়িয়ে ১২ জানুয়ারি নির্ধারণ করা হয়। শুধু ট্রাইব্যুনালেও নয়, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা রয়েছে দুর্নীতি দমন কমিশনেও। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ পরিবারের বিরুদ্ধে ১৫টি বেশি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে ক্ষমতার প্রভাব দেখিয়ে রাজধানী পূর্বাঞ্চলে ৭ কাঠা প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে চার্জশিট দাখিল হয়েছে। সাক্ষ্য গ্রহণ ও বাদীর জেরা শেষ পর্যায়ে, ফলে খুব শীঘ্রই মামলার রায় হতে পারে বলে জানা গেছে। এক বছরের ব্যবধানে শেখ হাসিনার বিরুদ্ধে প্লট, সেতুর টোল, সূচনা ফাউন্ডেশন, সিআরআই এর অনুদান ও অবৈধ সম্পদের হাজার কোটি টাকার মামলা তদন্ত চলমান রয়েছে বলেও জানিয়েছে দুদক। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
দেশ ও জনগণের সাথে প্রতারণা করায় শেখ হাসিনার করুণ পরিণতি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে বগুড়া শহরের সাতমাথায় শহীদ খোকন পার্কে সেবামূলক মানবিক কর্মসূচির উদ্বোধন শেষে এ মন্তব্য করেন তিনি। আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এ কর্মসূচির আয়োজন করা হয়। প্রধান অতিথির বক্তব্যে রিজভী বলেন, দিনের ভোট রাতে করতে ৮,০০০ কোটি টাকা খরচ দেখিয়ে জনগণের টাকা লুট করেছে আওয়ামী লীগ সরকার। আগামী নির্বাচন ঘিরে চ্যালেঞ্জ মোকাবিলায় সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
দিনের ভোট রাত্রে এইটি করার জন্য ৮,০০০ কোটি টাকা খরচ করেছিলেন শেখ হাসিনা। রাষ্ট্র যদি হয় কোনো ব্যক্তির বা কোনো গোষ্ঠীর লুটপাটের জায়গা, সে রাজনৈতিক দল ডাকাত, দানব, রাক্ষস।
শ্রমিকরা আমাদের কাছে আসে, তারা আমরা তাদের নিয়ে একটি কর্মসূচি দেব। তাদের চক্ষু যদি অপারেশন বা চোখের যদি ছানি অপারেশন এরকম যদি কিছু করতে হয়, চোখের যদি প্রবলেমে যদি কিছু করতে হয়, আমরা বিএনপির পরিবার আসলে সদা প্রস্তুত আছি এসব মানবিক কাজের জন্য।
কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্পে গত ৮ বছরে ২৯০ জন খুন হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। এসব ঘটনায় ২৮৭টি মামলা হয়েছে। ধর্ষণ, গুম, মাদক, ডাকাতি সহ অন্যান্য অপরাধের মামলা ৪,০০০-এরও বেশি। উখিয়া থেকে টেকনাফ ও বান্দরবানের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে রোহিঙ্গারা। সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছে স্থানীয়রা। কক্সবাজার উত্তর প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ হেলালির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
মিয়ানমারের রাখাইন রাজ্য সহিংসতায় ২০১৭ সালে বাংলাদেশের কক্সবাজারের বিভিন্ন এলাকায় আশ্রয় নেয় ১১ লাখের বেশি রোহিঙ্গা। ৮ বছরে তাদের সংখ্যা বেড়ে এখন প্রায় ১৫ লাখ। রোহিঙ্গা ক্যাম্প হয়ে উঠেছে অপরাধের অভয়াশ্রম। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্য মতে, উখিয়া ও টেকনাফের নির্ধারিত ক্যাম্পের বাইরে কক্সবাজারের অন্যান্য উপজেলাসহ বান্দরবানেও ছড়িয়ে পড়েছে রোহিঙ্গারা।
রোহিঙ্গা ক্যাম্পের আশ্রয় শিবিরগুলোতে মাদকসহ নেশাজাতীয় দ্রব্য অবাধে বেচাকেনা হয়। প্রতিনিয়ত ডাকাতি ও ধর্ষণের ঘটনা ঘটছে, বাড়ছে হত্যার ঘটনাও।
8 বছর পর্যন্ত ওই গদ্যে ক্যাম্পত অনেক জ্বালা ফুরা পাই, অনেক কষ্ট পাই।
আর তো নাতি 10 জন মানুষ এন্দা লাগে গরম মিঠা তো বকুন ফুরাই লাগে আর দুজন মানুষ আসছি।
কক্সবাজার জেলা পুলিশের পরিসংখ্যান বলছে, গেল ৮ বছরে রোহিঙ্গা ক্যাম্পে প্রায় ৩০০ জন হত্যার শিকার। মামলা হয়েছে ২৮৭টি। চলতি বছরের ৮ মাসে ১০ ধরনের অপরাধে ২৫০টি মামলা হয়েছে। এর মধ্যে হত্যা মামলা ১৮টি।
এ যাবৎকাল রোহিঙ্গা ক্যাম্পে 290টি খুনের মামলা হয়েছে। ওখান থেকে অবৈধ অস্ত্রগুলি উদ্ধারেরও একটা বিপুল একটা সফলতা আছে, সেটা হলো 483টি। মাদকদ্রব্যের মামলা সবচেয়ে বেশি 2282টি। ডাকাতির ঘটনা ঘটেছে 15টি। নারী শিশুর কিছু অপরাধ আছে, সেটা 164টা মামলা আছে।
রোহিঙ্গারা অপরাধে জড়িয়ে অনিরাপদ করে তুলছে গোটা জনপদ। প্রশাসনকে কঠোর হওয়ার আহ্বান স্থানীয়দের।
অপরাধে সম্পৃক্ত না হয় তাদের আমরা মাঝি, ইমাম এবং অন্যান্য ধর্মীয় নেতার সাথে ইয়াং জেনারেশন যে মেয়েদের গ্রুপ তাদের সাথে আমরা বসি যে তারা যাতে এই জাতীয় কার্যক্রম থেকে যাতে বিরত থাকে।
জান্নাতুল ফিরদাউস কণা, বৈশাখী সংবাদ।
লক্ষ্মীপুরে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের মেধা উন্নয়নে 2 দিন ব্যাপী ব্যতিক্রমী আয়োজন করেছে লক্ষ্মীপুর সোসাইটি ও আলফা স্টার ফাউন্ডেশন নামে দুটি সামাজিক সংগঠন। প্রথম দিনে জেলার স্বনামধন্য 5টি শিক্ষা প্রতিষ্ঠানে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করতে মেধাবৃত্তি কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। 2 দিনের আয়োজনের সমাপনীতে কৃতি শিক্ষার্থীদের অনুপ্রাণিত করতে লক্ষ্মীপুর টাউন হলের অডিটোরিয়ামে 5 শতাধিক কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ করা হবে। লক্ষ্মীপুর সোসাইটি ও আলফা স্টার ফাউন্ডেশনের এমন আয়োজন শিক্ষার্থীদের মেধা বিকাশে অগ্রণী ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে আয়োজিত অনুষ্ঠানে জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। 2025 সালের এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পাওয়া 1402 জন কৃতি শিক্ষার্থীকে সোমবার এ সংবর্ধনা দেওয়া হয়। এর মধ্যে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের 920 জন আর শামসুল হক স্কুল অ্যান্ড কলেজের 423 জন শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়। AKM ফাউন্ডেশনের উদ্যোগে এবং দৈনিক প্রথম আলোর সহযোগিতায় এ অনুষ্ঠান আয়োজিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দৈনিক প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল এবং AKM ফাউন্ডেশনের চেয়ারম্যান মাহবুবুর রহমান মোল্লা। সংবর্ধনা শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও অভিনন্দন পত্র তুলে দেওয়া হয়। এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
ঝুঁকিতে রয়েছে ৭০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত বন্দর নগরী চট্টগ্রামের আখতারুজ্জামান ফ্লাইওভার। অভিভাবকহীন ফ্লাইওভারটির লাইট সহ বেশ কয়েকটি জায়গায় লোহা নাটবল্টু খুলে নিচ্ছে দুর্বৃত্তরা। সিটি কর্পোরেশন শুধু বিজ্ঞাপন দিয়ে টাকা আয় না করে রক্ষণাবেক্ষণে সচেতন হওয়ার কথা বলেছেন সিডিএ প্রধান প্রকৌশলী। চট্টগ্রাম থেকে মনসুরের ছবিতে হামিদুর রহমান তুষারের প্রতিবেদন।
মাত্র কয়েক বছর ব্যবধানে চট্টগ্রাম আখতারুজ্জামান ফ্লাইওভারে নাটবল্টু খুলে নেওয়া হয়েছে। চুরি হয়েছে গতিসীমা লোহার পাতগুলো। এছাড়া সুযোগ করে বাদ দিচ্ছে না স্টিলের গার্ডার দেওয়ার লোহার অংশ। চট্টগ্রামে বদ্দারা থেকে লালখান বাজারের আখতারুজ্জামান ফ্লাইওভারটি এখন রক্ষণাবেক্ষণ অভাবে অভিভাবকহীন। শুধু চুরির মধ্যে সীমাবদ্ধ নয়, ফ্লাইওভার দখল করে নিচ্ছে ইন্টারনেট ও ডিস কেবল তার। ফ্লাইওভারটি বিভিন্ন জিনিসপত্র চুরি বন্ধ করে দ্রুত ক্ষতিপূরণ ও রক্ষা করার দাবি স্থানীয়দের।
এটা এভাবে চুরি হয়ে যাবে, সবাই দেখে থাকবে, এটা তো হতে পারে না।
নগরীর যে বিভিন্ন ফ্লাইওভারের বিভিন্ন রিংগুলো যে চুরি করে নিয়ে যাচ্ছে বা বিভিন্ন বিষয়গুলো যেগুলো চুরি করছেন, সেগুলো আসলে ঝুঁকির মুখে পড়ছে ফ্লাইওভার।
ফ্লাইওভারে যে জিনিসগুলো চুরি হচ্ছে এগুলো তো আমাদের দেশের সম্পদ, এগুলো রক্ষা করা আমার সবার দায়িত্ব।
কিশোর গ্যাং তৈরি হওয়াতে এমন সমস্যা সৃষ্টি হচ্ছে বলে জানিয়েছেন সিটি মেয়র। নাটবল্টু খুলে ফেলার বিষয়ে প্রশাসন দেখছে বলে জানান তিনি।
নাট বল্টু বিভিন্ন ধরনের খুলে ফেলছে, এগুলো প্রশাসনের সাথে আমি দীর্ঘক্ষণ কথা হয়েছে, তারাও সেটা দেখছে। যারা আজকে মাদকাসক্ত হয়ে গেছে, যারা আজকে সন্ত্রাস করছে, তাদেরকে একটা সুপথে নিয়ে এসে তাদেরকে পুনর্বাসন করা দরকার বলে আমি মনে করি।
এদিকে নাটবল্টু খুলে ফেলার রক্ষণাবেক্ষণের বিষয়ে সিটি কর্পোরেশনকে চিঠি দেওয়া হয়েছে বলে জানান সিডিএ এর প্রধান প্রকৌশলী কাজী হাসান বিন শামস। বিজ্ঞাপন দিয়ে টাকা আয় করবে সিটি কর্পোরেশন, আর রক্ষণাবেক্ষণ করবে না, সেটা হয় না বলে মন্তব্য করেন তিনি।
এই ধরনের কিন্তু এই মেনটেন্যান্সগুলো যদি ঠিকমতো না হয় বা চুরি হয়ে যায়, যদি দেখভাল না হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে একটা বিশাল দুর্ঘটনা হওয়ার আশঙ্কা আছে।
নেশাগ্রস্ত কিশোর গ্যাং থেকে দেশের কোটি কোটি টাকা সম্পদ রক্ষার দাবি স্থানীয়দের। হামিদুর রহমান তুষার, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
চট্টগ্রামের সীতাকুণ্ড থানায় ১২ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টা মামলার প্রধান আসামি অপূর্ব দাসকে গ্রেফতার করেছে র্যাব ৭। র্যাব জানায়, সোমবার গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মিরসরাইয়ের বামুনসুন্দর দরগার হাট বাজার থেকে আসামি অপূর্বকে গ্রেফতার করে তারা। পরবর্তীতে তাকে সীতাকুণ্ড থানায় হস্তান্তর করে র্যাব। এবার বৈশাখী টেলিভিশনের বিশেষ আয়োজন পথে প্রান্তরে।
ফরিদপুর সদর উপজেলার মধ্য দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদীতে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। অবৈধভাবে নদী থেকে বালু উত্তোলনে ভাঙনের তীব্রতা আরও বেড়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। তাদের দাবি, ইতোমধ্যেই নদী গর্ভে বিলীন হয়েছে বহু ফসলি জমি। ভাঙন রোধে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। ফরিদপুর সংবাদদাতা তামিম ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
পদ্মা নদী বেষ্টিত ফরিদপুর সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নের শুকুর মৃধার, ডাঙ্গি ও কবিরপুর চরে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। কয়েক কিলোমিটার জুড়ে ভাঙনে বহু ফসলি জমি নদীতে বিলীন হয়ে গেছে।
উস্তা খেত, মূলে, মিষ্টি কুমড়ে, দইনের পাতা আমার সব ভেঙে গেছে। আমি সারাদিন এনে পাগলে নাল খারাই থাকি। এই গাং যদি না ভাঙতো আমি চাষবাস করে খাবার পারতাম।
অসহায় স্থানীয়দের অভিযোগ, অবৈধভাবে বালু উত্তোলন করায় ভাঙনের তীব্রতা আরও বেড়েছে।
নদী ভাঙ্গার মেন কারণ হচ্ছে যে বালি, ডিজার দিয়ে যে বালিগুলা কাটে, যার কারণে হচ্ছে এখন বর্তমানে মানুষ এই ভোগান্তিতে পড়তেছে।
আমাকেও দাবিটা হলো নদীর ভাঙনটা ফিরে যাতে আমরা একটু স্থায়ী থাকতে পারি।
ভাঙন কবলিত এলাকায় ৪টি প্যাকেজে বালু ভর্তি জিও ব্যাগ ফেলে ভাঙন ঠেকানোর চেষ্টা করা হচ্ছে বলে জানালেন এই কর্মকর্তা।
বালু উত্তোলনের কারণে নদী ভাঙন, আসলে এটা আমরা আপনাদের সাথে একমত পোষণ করি, কারণ যেই পারে নদী ঠিক কাছে চলে আসছে ওই পার থেকে বালু উত্তোলনের কারণে পাড়টা বেশি ভাঙতেছে। আমরা ইতিমধ্যে দুইটা স্থানে চারটা প্যাকেজের মাধ্যমে এখানে বালু ভর্তি জিও ব্যাগ দিয়ে হচ্ছে অস্থায়ী একটা কাজ এখানে চলমান আছে এবং এই কাজটা করে আমরা ওটাকে একটা মোটামুটি ভাঙনটাকে প্রশমন করার চেষ্টা করতেছি।
নওশীন জান্নাত, বৈশাখী সংবাদ।
সারা দেশের সংবাদে এবার নিচ্ছি একটি বিরতি।
বিরতির পর আবারও স্বাগত বৈশাখীর সারা দেশের সংবাদে। কক্সবাজারের উখিয়া খয়রাতিপাড়া গ্রামে একটি বন্য হাতির রহস্যজনক মৃত্যু হয়েছে। সকালে রাজাপালং ইউনিয়নের ধানি জমিতে হাতিটির নিথর দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা বন বিভাগকে খবর দেয়। বন বিভাগ ও স্থানীয়দের অভিযোগ, ফসল রক্ষার নামে পাতা অবৈধ বৈদ্যুতিক ফাঁদে পৃষ্ঠ হয়ে হাতিটির মৃত্যু হয়েছে। সুরতহালে হাতিটির শুঁড়ে বৈদ্যুতিক তার পেঁচানো অবস্থায় পাওয়া যায়। মৃত হাতিটি পুরুষ এবং বয়স আনুমানিক 30 থেকে 35 বছর বলে জানিয়েছে বন বিভাগ। তবে মৃত্যুর কারণ নিশ্চিত করতে নমুনা সংগ্রহ ও ময়না তদন্ত চলছে। অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন বলেছেন, 100 বছর পর হলেও এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আলেমদের হাতে আসবে। সোমবার কক্সবাজারের টেকনাফ আল জামিয়া আল ইসলামিয়ার 82তম বার্ষিক সভায় তিনি এই কথা বলেন। এ সময় তিনি জনগণের সাথে সম্পর্ক বাড়িয়ে তাদের মন জয় করতে বলেন। সৌদি আরবের সাথে চুক্তি অনুযায়ী মিনা আরাফাতে দেশীয় সংস্থা হাজিদের সেবা দেবে। এতে সরকারের 6 কোটি 62 লাখ টাকা সাশ্রয় হবে বলেও জানান তিনি।
ইসলামের আলম বরদার হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন। হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ শফিক সাহেবকে আল্লাহ বরকতময় জিন্দেগি দান করুন। স্টেজে যে সমস্ত ওলামায়ে কেরাম, সামনে যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, আল্লাহ তাদেরকে বরকতময় জিন্দেগি, খুশ আখলাকি জিন্দেগি আল্লাহ তাআলা দান করুন। আমিন।
বরিশালে অপসোনিন শ্রমিকদের দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থান নিয়ে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। সকালে নগরীর বগুড়া রোডের সড়ক অবরোধ করে অপসোনিন ফার্মাসিউটিক্যাল কোম্পানির আইডি ফ্লুইড বিভাগের শ্রমিকরা। শ্রমিকদের একটি পক্ষ চাকুরি পুনর্বহাল করার দাবিতে দীর্ঘ 18 দিন ধরে অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সামনে সড়ক অবরোধ করে আন্দোলন চালিয়ে আসছেন। অপর একটি পক্ষ কাজে যোগ দিতে অবস্থান নিলে দুই পক্ষের মধ্যে সকাল থেকে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। এই সময় কাজে যোগ দিতে আসা আইভি ফ্লুইড শ্রমিকরা বলেছেন, সকালে তারা কোম্পানিতে ঢুকতে গেলে তাদের বাধা দেওয়া হয়। অন্যদিকে চাকরিচ্যুত শ্রমিকরা বলছে, চাকরি পুনর্বহাল না করা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। এদিকে শ্রমিকদের সড়ক অবরোধের কারণে ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। বগুড়া রোডের আশেপাশের সড়কে সৃষ্টি হয়েছে তীব্র যানজট। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ধর্মঘট পালন করেছে শিক্ষার্থীরা। দুপুরে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান ধর্মঘট কর্মসূচি পালিত হয়। এ সময় শিক্ষার্থীরা বলেন, ছাত্র সংসদ নির্বাচনের জন্য আইন পাশ হলেও নির্বাচন নিয়ে গড়িমসি করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তারা দ্রুত সময়ের মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানান শিক্ষার্থীরা।
হবিগঞ্জ সদর হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে নার্সকে মারধরের ঘটনায় কর্মবিরতি পালন করছে নার্সরা। এ ঘটনায় জরুরি বিভাগ ছাড়া সকল ওয়ার্ডে নার্সদের সেবা বন্ধ রয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, শায়েস্তাগঞ্জ উপজেলার নূরপুর গ্রামের শাহ আলম নামে এক শ্বাসকষ্টের রোগীকে আজ ভোরে সদর হাসপাতালে নিয়ে আসে স্বজনরা। পরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ সময় রোগীর স্বজনরা চিকিৎসার অবহেলায় মৃত্যু হয়েছে দাবি করে ওয়ার্ডের কর্তব্যরত নার্স আতিন নাহারকে মারধর করে। এ ঘটনার প্রতিবাদে সকাল থেকে নার্সরা কর্মবিরতি পালন করেন। এ সময় দোষীদের শাস্তির দাবিতে মানববন্ধন করে তারা। সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। ট্রাইব্যুনালে হাসিনার ফাঁসির আদেশ, গণহত্যার বিচারে নতুন মাত্রা, গুম, শাপলা চত্বরে হত্যা ও দুদকের মামলা সহ ৫ শতাধিক অভিযোগ তার বিরুদ্ধে। যারা দেশ ও জনগণের সাথে প্রতারণা করে তাদের পতন হাসিনার মতোই হয় বলেছেন বগুড়ায় রিজভী, গণতন্ত্র রক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। চট্টগ্রামে বদ্দারহাটে আখতারুজ্জামান ফ্লাইওভার ব্যবহারে বাড়ছে ঝুঁকি, বাতি নাটবল্টু চুরি করে নিচ্ছে দুর্বৃত্তরা, উদাসীন প্রশাসন। এবং কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে গত ৮ বছরে খুন ২৯০, ধর্ষণ, গুম, মাদক, ডাকাতি সহ অপরাধের মামলা ৪,০০০-এরও বেশি। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা ৭টায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।